আজকে আমরা দেখব এক্সাম্পল ছয় নম্বর ম্যাথ। দেখো দেওয়া আছে প্রশ্নে একটা ভেক্টর ফাংশনের ডোমেন, ভেক্টর ফাংশন দেওয়া আছে যে vector f of t equal to one minus t vector I plus root over t vector j minus one by t minus two vector k. Vector ফাংশনের ডোমেন নির্ণয় করো, এটা একটা অংশ। আবার বলছে যে vector f of zero equal to কত নির্ণয় করতে হবে। আবার t equal to minus one বিন্দুতে ফাংশনের মান বিদ্যমান কিনা আমাদের দেখাতে হবে। চলো ম্যাথটি শুরু করি। প্রথম পার্টের যে ম্যাথটা আছে আমাদের বলছে ভেক্টর ফাংশনের ডোমেন নির্ণয় করো। প্রদত্ত vector function f of t equal to one minus t vector I plus root over t vector j plus minus one by t minus two vector k, এটাকে আমরা যদি এক নং ধরি তাহলে আমরা ভেক্টর ফাংশনের যে সাধারণ আকারটা আছে ওইটার সাথে যদি আমরা তুলনা করি, দেখো আমরা তুলনা করতেছি এক নং সমীকরণকে f of t equal to vector I f of t plus vector j g of t plus vector k h of t এর সাথে তুলনা করে পাই। তুলনা করে আমরা কি পাচ্ছি দেখো, এখানে আই আছে, এখানেও আই আছে, আই এর সাথে আছে যে এফ অফ টি সমান আমরা বলতে পারি one minus t, f of t সমান one minus t, g of t সমান আমরা লিখতে পারি, তুলনা করতেছি কিন্তু root over t, R H of টি সমান লিখতে পারি one minus by t minus two. ঠিক আছে, এখন দেখো আমরা এখন যদি এই যে তিনটা মান লিখলাম f of t, g of t R H of টি, এগুলো প্রত্যেকটার আমাদের ডোমেন প্রত্যেকটার আমাদের ডোমেন বের করতে হবে। তবে ডোমেন এফ, এটা হবে ডোমেন জি, আর এখানেও বের করব ডোমেন এইচ। যখন আমরা ডোমেনগুলা ইন্টারসেকশন করে দিব তখন আমরা যে ভেক্টর ফাংশনটা দেওয়া আছে ওইটার ডোমেন পাবো, ভেক্টর ফাংশনটা ডোমেন পাবো। চলো আমরা শুরু করি। প্রথমে আমাদের f of t equal to one minus t এর ডোমেনটা বের করি। এখানে দেখো ওয়ান মাইনাস টি, টি এর মান আমরা যাই বসাই না কেন আমরা সবসময় বাস্তব মান পাচ্ছি, মানে যে কোনো মান বসাইলে আমরা কিন্তু বাস্তব মান পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি যে টি এর যে ডোমেনটা হচ্ছে গিয়ে আমরা ইনপুট দিতে পারি কি কি, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান আমরা ইনপুট দিতে পারি, কারণ টি এর মান যাই বসাই ওয়ান মাইনাস টি এর মান কিন্তু আমাদের বাস্তব আসতেছে, টি এর মান যাই বসাই না কেন। তাহলে আমরা দেখতে পারি টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সত্য বা সংজ্ঞায়িত। তাহলে ডোমেন এফ ইকুয়াল টু আসতেছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, তাহলে আমরা লিখতে পারি আর। এখন আমরা পরে রয়েছে g of t equal to root over t. তাহলে আমি তোমাদের গত ক্লাসে বলেছিলাম রুটের ভিতরে কিন্তু কখনো মাইনাসের মান হয় না, তাহলে কিন্তু মাইনাস তো চলে আসলে কিন্তু ইমাজিনারি নাম্বার চলে আসে, যে অবাস্তব সংখ্যা। তাহলে আমাদের যে শর্তটা দিতে হবে টি এর মান মাইনাসের চেয়ে মাইনাস মানে কখনো মাইনাস হবে না, তাহলে আমরা বলতে পারি টি এর মান শূন্য হতে পারে কিন্তু মাইনাস হতে পারবে না। তাহলে শূন্য থেকে বড় হবে কিন্তু শূন্য হতে পারে, তাহলে গ্রেটার ইকুয়াল জিরো দিতে হবে, কারণ টি এর মান যদি শূন্য থেকে ছোট চলে যায় তাহলে কিন্তু মাইনাস চলে আসতেছে। তাহলে রুট ওভার মাইনাস কিছু একটা থাকলে মাইনাস ওয়ান ধরলে কিন্তু আমরা লিখতে পারি যে আই, মানে ইমাজিনারি নাম্বার লিখতে পারি। এর জন্য আমরা টি এর মানটা হবে যে মানে এই শর্তটা হবে টি গ্রেটার ইকুয়াল জিরো। লিখতে পারতেছি টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সত্য বা সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি টি গ্রেটার ইকুয়াল জিরো হয়। এটা রুটের ক্ষেত্রে এই শর্তটা আমরা কাজে লাগাবো। তাহলে আমরা এটাকে লিখতে পারি ডোমেন জি ইকুয়ালটা লিখতে পারি, দেখো শূন্য থেকে কিন্তু মানটা সব তো বাড়তি আছে। আমরা যদি লেখচিত্রের মাধ্যমে দেখাই, এটা এখানে যদি জিরো হয় দেখো মানটা কিন্তু শূন্য সহ বাইরের দিকে চলে যাচ্ছে। তাহলে আমরা বলেছিলাম যদি গ্রেটার ইকুয়াল থাকে তাহলে আমরা এই চিহ্নটা দিব, তাহলে আমরা এই চিহ্ন দিয়ে জিরো থেকে ইনফিনিটি, আর ইনফিনিটির সাথে সবসময় ফার্স্ট ব্র্যাকেট হবে। দেখো তাহলে কি আসতেছে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত। আর এইচ এর মানটা এখন দেখো এইচ অফ টি, এখানে এইচ অফ টি আমরা সমান পেয়েছিলাম one by t minus two. তাহলে আমরা লিখতে পারি মানে আমরা আরেকটা বলেছিলাম যে ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি লিখব, ভগ্নাংশের মান কখনো মানে নিচের যে হরটা আছে এটা কখনো শূন্য হবে না, কারণ শূন্য যদি চলে আসে মনে করো something to the power zero কিন্তু আমরা বলতে পারি যে অসংজ্ঞায়িত। তাহলে এই যে নিচের যে হরের মানটা আছে ওই এটা কখনো সংজ্ঞা আসবে শূন্য আসবে না। তাহলে আমাদের যে এখানে আছে one by t minus two, one by t minus two, তাহলে কি হবে টি মাইনাস টু এর মানটা not equal to zero হবে, আর যে কোনো সংখ্যা হতে পারে। তাহলে আমরা লিখতে পারি যে টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি বাস্তব হবে, সরি টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সত্য বা সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি t minus two not equal to zero হয়। তাহলে আমরা লিখতে পারি টি not equal to উভয় পাশে যদি প্লাস টু দ্বারা যোগ করে দিই তাহলে কি হয় এখানে আসে টু, তাহলে টি এর মান আসতেছে t not equal to two. তখন আমরা যখন এটা ডোমেনটা লিখব, এটা ডোমেনটা যখন লিখব দেখো দুই ব্যতীত সকল সংখ্যা সকল বাস্তব সংখ্যাই কিন্তু এই ফাংশনটার ভিতরে মানে এই ডোমেনটার ভিতরে পড়তেছে। তাহলে আমরা লিখতে পারি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত শুধু দুই বাদে, বুঝতে পেরেছ? তাহলে দেখছি আমরা কি domain H equal to minus infinity থেকে প্লাস ইনফিনিটি মাইনাস টু, মানে সকল বাস্তব সংখ্যা এটার ভিতরে আছে, এই ডোমেনটার ভিতরে আছে, কিন্তু শুধু মাইনাস টু ব্যতীত, মানে শুধু টু ব্যতীত। এখন আমরা যে নির্ণয় যে মানে ভেক্টর ফাংশনের যে ভেক্টর ফাংশনটা আছে এটা যদি ডোমেন নির্ণয় করি তাহলে প্রত্যেকটাকে আমরা ইন্টারসেকশন করে দেবো। তাহলে D equal to domain equal to domain F intersection domain G intersection domain H, আমরা প্রত্যেকটার মান বসিয়ে দিলাম। তাহলে দেখো যদি দেখাই আমি তোমাদের লেখার মাধ্যমে, এটা জিরো আর এখানে মাইনাস প্লাস ইনফিনিটি আর এখানে মাইনাস ইনফিনিটি। প্রথমে আমাদের ডোমেনের মানটা কত আসছে দেখো, ডোমেন এফ এর মানটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, তাহলে কিন্তু এটা সবটাই আসতেছে আমাদের প্রথমের যে রেখাটার ক্ষেত্রে। এটা হচ্ছে গিয়ে ডোমেন এফ এর দেখো, এটা হচ্ছে সবটা আসতেছে মাইনাস ইনফিনিটি প্লাস ইনফিনিটি। পরেরটা বলছে কি দেখো, ডোমেন জি এর মানটা আসতেছে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, তাহলে আমাদের এই মানটা আসতেছে জিরো থেকে মানে এই সরি এইখান থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, তাহলে এই সবটা এটা হচ্ছে কি আমাদের কিসের মান, ডোমেন জি এর মান, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আমাদের থার্ড ব্র্যাকেট আছে, মানে জিরো সহ, সেজন্য আমরা বৃত্তটা ভরাট করে দিয়েছি, মানে জিরোটা সহ আছে কিন্তু। আর তার তিন নাম্বারটা হচ্ছে গিয়ে মাইনাস ইনফিনিটি প্লাস ইনফিনিটি সকল মান শুধু দুই ব্যতীত, তাহলে আমাদের কি মানটা হবে দেখো, এখানে যদি মাইনাস ওয়ান মাইনাস টু হয় আর এখানে যদি প্লাস ওয়ান প্লাস টু হয়, তাহলে আমাদের তিন নাম্বারটার ক্ষেত্রে আমরা বলতে পারি দুই বাদে সবটা মাইনাস প্লাস ইনফিনিটি আবার মাইনাস ইনফিনিটি, এটা হচ্ছে গিয়ে ডোমেন এইচ। আর আমরা ইন্টারসেকশন বলতে বুঝি যে কোন অংশটা এই তিনটা ডোমেনের মাঝে কোন অংশটা আমাদের কমন আছে। যদি দেখি আমরা এইখানে কোনটা কমন পাই, দেখো তিনটার মাঝেই যে বিন্দুটা মানে যেই সংখ্যাটা আছে সেটাও আমরা কমন নিব, মানে সেটা হচ্ছে আমাদের ডোমেনের মানটা হবে। তাহলে দেখো এই যে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, এটা কিন্তু প্রথমটার মধ্যে ডোমেন এফও আছে, ডোমেন জিও আছে, ডোমেন এইচও আছে। তাহলে আমরা বলতে পারি যে মানটা শুরু হবে জিরো থেকে এবং জিরো সহ, কিন্তু দেখো জিরো কিন্তু প্রত্যেকটার মাঝে জিরো সহ হবে, তাহলে জিরো সহ আর এখানে কিন্তু ইনফিনিটি পর্যন্ত গেছে, তাহলে আমরা বলবো ইনফিনিটি পর্যন্ত, আর ইনফিনিটির সাথে ফার্স্ট ব্র্যাকেট হয়, কিন্তু দুই কিন্তু দেখো কমন নাই, এই যে এটার মাঝে কিন্তু কমন নাই, তিন এই যে ডোমেন এইচের মাঝে কমন নাই, তাহলে দুইটাকে বাদ দিতে হবে, তাহলে টু বাদে, মানে প্রতি আমাদের ইন্টারসেকশন বলতে বুঝি প্রতিটার মাঝে যেটা কমন আছে সেটাকে আমরা ধরে নিব। তাহলে আমরা দেখো এখানে লিখতে পারি ডোমেন জিরো থেকে ইনফিনিটি মাইনাস টু, এটাই আমাদের প্রথম পার্টের আনসার। পরের পার্টে বলছিল দেখো vector f f of vector f of zero equal to কত, মানে এফ জিরো মান বসালে ভেক্টরটার মধ্যে তাহলে কত আসবে। আমরা যদি জিরো বসিয়ে দিই, এটা খুবই ইজি একটা ম্যাথ এই পার্টটা, এফ অফ জিরো বসালে one minus zero I plus root over zero j minus one by zero minus two k, তাহলে আসতেছে আই, কারণ জিরোর সাথে ওয়ান আসতেছে, এখানে আসতেছে জিরো জে বাদ চলে যাচ্ছে, আর তাহলে জিরো ইন্টু জে সমান জিরোই আসে, তাহলে এটা বাদ। আর এখানে আসতেছে মাইনাসে minus minus one by minus two k সমান লিখতে পারি I plus one by two k। তাহলে আমাদের এই মানটা আসতেছে দেখো I plus k by two, মানে ওয়ান বাই টুটা কে বাই টু লেখা যায়, তাহলে এটা আমাদের মান চলে আসছে এখানে। তিন নম্বর পার্টের ম্যাথটা দেখ করি আমরা এখন, টি ইকুয়াল টু ওয়ান বিন্দুতে ফাংশনের মান বিদ্যমান কিনা। তাহলে আমরা দেখো যেহেতু t equal to minus one আমাদের যে ডোমেনের মানটা পেয়েছিলাম, যে নির্ণয় ডোমেনের মানটা পেয়েছিলাম, এখানে কিন্তু মাইনাস ওয়ানের মানটা কিন্তু বিদ্যমান না, কারণ আমরা লেখচিত্রে দেখো আমাদের ডোমেনের মানটা আসছে কিন্তু এই যে এইখান থেকে জিরো থেকে এই যে ইনফিনিটি পর্যন্ত, আর মাইনাস ওয়ান কিন্তু পরে আছে, কিন্তু এটা আমাদের ডোমেনের ভিতরে নেই, এই যে মাইনাস ওয়ানের মানটা এটা কিন্তু ডোমেনের ভিতরে নেই। তাহলে আমরা বলতে পারি যে t equal to minus one not belongs to মানে ডোমেনের মানটা, তাহলে লিখতে পারি t equal to minus one বিন্দুতে ফাংশনের প্রদত্ত ফাংশনের মান বিদ্যমান নয়। আনস এক্সাম্পল নয়, দেখো ভেক্টর ফাংশনের দেওয়া আছে vector f of t equal to I sine two t plus j cos two t plus Vector k tan two t vector ফাংশনের ডোমেন নির্ণয় করো। ম্যাথটা শুরু করি। প্রদত্ত vector function vector f of t equal to I sine two t plus j cos two t plus k tan two t, এটাকে এক নম্বর দিলাম। আমরা ভেক্টরের সাধারণ আকারে ভেক্টর ফাংশনের সাধারণ আকারের সাথে যদি তুলনা করি তাহলে দেখো আসতেছে এফ অফ টি সমান লিখতে পারি যে sine two t, j of t সমান লিখতে পারি কস টু টি, মানে যে দেখো কস two T, R H of টি সমান লিখতে পারি যে আমরা tan two t, h of t সমান লিখতে পারি টেন টু টি, ঠিক আছে। এখন আমরা প্রতিটা ডোমেন বের করবো, তারপরে আমরা ইন্টারসেকশন করে দেবো। দেখো f of t equal to sine two t, তাহলে লিখতে পারি টি এর সাইনের মানটা আমরা দেখো আমরা জানি সাইনের মান যাই বসাই না কেন আমরা কিন্তু সবসময় বাস্তব মান পাচ্ছি। দেখো এই যে সাইন টিটার আমরা যে মানটা বসাচ্ছি জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই, দেখো সবগুলো কিন্তু বাস্তব মান। এই যে সিরিয়ালভাবে আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সাইনের মান, সাইনের সিরিয়ালটা, এখানে প্রত্যেকটা মানে কিন্তু বাস্তব আসতেছে। তাহলে আমরা বলতে পারি যে টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সত্য বা সংজ্ঞায়িত, মানে টি এর যে কোনো বাস্তব মান বসালে আমরা ফাংশনটি সংজ্ঞায়িত পাবো, মানে বাস্তব পাবো। তাহলে লিখতে পারি domain f equal to minus infinity থেকে প্লাস ইনফিনিটি, তাহলে এটা লিখতে পারি আর। আবার জি অফ টি এর মানটা যদি আমরা বসাই, g of t equal to cos t two t, দেখো কজের মানও কিন্তু আমরা যাই বসাই না কেন সবসময় সবসময় কিন্তু বাস্তব মান পাচ্ছি। দেখো কস জিরোর মান ওয়ান, কস থার্টির মান রুট থ্রি বাই টু, পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, সিক্সটির মান ওয়ান বাই টু, আর নব্বইয়ের মান কিন্তু জিরো। তাহলে সব যে কোনো মানের জন্য আমরা কিন্তু বাস্তব মান পাচ্ছি। তাহলে লিখতে পারি টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সত্য বা সংজ্ঞায়িত। তাহলে domain G equal to minus infinity থেকে প্লাস ইনফিনিটি ইকুয়াল টু, তাহলে আমরা লিখতে পারি আর। এখন দেখো আমাদের এইচ অফ টি এর মানটা কিন্তু আমরা পেয়েছিলাম, এইচ অফ টি এর মানটা পেয়েছিলাম টেন টু টি, ঠিক আছে। তাহলে এখানে একটা তোমাদের একটা জিনিস বুঝতে হবে। দেখো এই যে আমাদের টেনের মান, টেনের মান দেখো টেন নাইনটি ডিগ্রির মান কিন্তু অসংজ্ঞায়িত আসতেছে। আমরা টেন জিরোর মান জানি জিরো, থার্টির মান জানি one by root three, tan পঁয়তাল্লিশের মান জানি ওয়ান, টেন সিক্সটির মান জানি রুট থ্রি, কিন্তু টেন নাইনটির মান কিন্তু আমরা জানি যে অসংজ্ঞায়িত। তাহলে আমরা বলতে পারি যে অসংজ্ঞায়িত তো বাদ দিতে হবে। তাহলে লিখতে পারি টি এর মান কখনো কিন্তু আমরা নাইনটি বসাতে পারবো না। তাহলে লিখতে পারি এখানে টি এর সমান কিন্তু আমাদের দেওয়া আছে যে থিটার মানটা দেওয়া আছে, এখানে টু টি দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি two t equal to plus minus pi by two comma plus minus three pi by two plus minus five pi by two dot dot dot. তাহলে আমরা লিখতে পারি যদি টি এর মানটা বের করি তাহলে এখান থেকে টু দিয়ে যদি ওই সাইডে ভাগ করে দিই তাহলে আসতেছে plus minus pi by four plus minus three pi by four plus minus five pi by four ব্যতীত টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি বিদ্যমান। বুঝতে পেরেছো? আমরা এটা কোথা থেকে পেলাম?
কারণ আমরা জানি মানে থিটার মান যদি আমরা নাইনটি ডিগ্রি বসাই তাহলে কিন্তু আমাদের টেনের মানটা কিন্তু আসতেছে অসংজ্ঞায়িত। সেজন্য আমরা বলছি যে এখানে কিন্তু থিটার মানটা হচ্ছে টু টি, সেজন্য আমরা লিখছি two t equal to plus minus ninety. দেখবা প্লাস নাইনটি বসালেও অসংজ্ঞায়িত আসবে, মাইনাস নাইনটি বসালেও অসংজ্ঞায়িত আসবে, আবার plus minus three pi by two বসালেও অসংজ্ঞায়িত আসবে, plus minus minus three pi by two বসালেও অসংজ্ঞায়িত আসবে। সেজন্য আমরা বলতে পারি তখন টি এর মানটা শুধু বের করব। তাহলে টি এর মান এত বসালে ব্যতীত এত ব্যতীত টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি বিদ্যমান হবে। তাহলে আমরা বলতে পারি টি এর মানে ডোমেন এইচ এর মানটা আসবে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি সকল মান আসবে, শুধু এই মানটা ব্যতীত। তাহলে লিখতে পারি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি মাইনাস এই যে এই এই মানটা এই যে plus minus pi by four plus minus three pi by four comma dot dot dot, ঠিক আছে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি সমান লিখতে পারি R minus second bracket plus minus pi by four plus minus three pi by four dot dot dot. এখন আমরা তিনটা ডোমেনের যদি আমরা ইন্টারসেকশন করে দিই তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ ভেক্টরটার আমরা ইন্টার মানে সম্পূর্ণ ভেক্টর ফাংশনটার ডোমেন পেয়ে যাব। দেখো নির্ণয় domain D equal to domain F intersection domain G intersection domain H. তাহলে লিখতে পারি ডোমেন এফ এর মান কিন্তু আর আসছে, ডোমেন জি এর মান কিন্তু আর আসছে, আর ডোমেন এইচ এর মানটা কিন্তু R minus plus minus pi by four plus minus three pi by four plus minus five pi by four dot dot আসছে কিন্তু। তাহলে আমরা কিন্তু দেখো আবার যদি আমরা লেখার মাধ্যমে দেখাই তোমাদের, আর আর সমান কিন্তু আমরা জানি যে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, এখানে মাইনাস ইনফিনিটি প্লাস ইনফিনিটি, এখানে মাইনাস ইনফিনিটি, এটা যদি জিরো হয় তাহলে কি আসতেছে দেখো, প্রথমটা মান আসতেছে সবটা আসবে মানে ডিএফ, দ্বিতীয় মানটাও কিন্তু দেখো ডোমেন এফ কিন্তু সবটাই আসতেছে, আর তৃতীয় মানটা কিন্তু দেখো আর থেকে সবটাই আসবে শুধু একটা বিন্দু ব্যতীত, মানে এই যে শুধু এই বিন্দু এই যে এই মানটা ব্যতীত। তাহলে আমরা লিখতে পারি যে আমাদের মূল ইয়েটা আসবে সবটাই, মানে আর এর মান আসবে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, শুধু মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি আসবে, শুধু যে আমাদের কোণের মানটা যেটা পেয়েছিলাম সেটা বাদে pi by four plus minus three pi by four dot dot dot, বুঝতে পেরেছ? এই যে এটা ঠিক আছে, মানে আমরা এই যে এটা কোথা থেকে পেয়েছি আমরা তো বুঝতে পেরেছো, এই যে two t equal to plus minus pi by two plus minus three pi by two plus minus five pi by two, এটা আমরা পেয়েছি যে টেনের মান নাইনটি নাইনটি ডিগ্রির মান কিন্তু অসংজ্ঞায়িত, সেখান থেকে পেয়েছি। আর এখানে আমরা টু টিটাকে আমরা আমরা কিন্তু থিটা ধরেছি, তাহলে আমরা থিটা ধরলে টু টি সমান দেখতে পারি আমরা কিন্তু এই মানগুলো যদি বসাই তাহলে কিন্তু আমাদের অসংজ্ঞায়িত মান আসতেছে। তাহলে আমরা টি এর মানটা যদি বের করি তাহলে কিন্তু এই টুটা যদি এই সাইডে ভাগ করে দিই তাহলে কিন্তু আসতেছে plus minus pi by four comma plus minus three pi by four plus minus five pi by four. Clear? তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু ম্যাথ করব।